আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো কিভাবে ভিডিও কল রেকর্ড করা যায়। আমরা সাধারণত ভিডিও কল করার জন্য যে সফটওয়্যারটি ইউজ করে থাকি সেটা হচ্ছে imo অথবা skype অথবা viber। আমি যে টিউটোরিয়ালটি বা যে প্রক্রিয়াটিতে আজকে ভিডিও কল রেকর্ড করা আপনাদেরকে দেখাবো সেটাতে সেই প্রক্রিয়ার মাধ্যমে আপনি যে কোনো ধরনের সফটওয়্যারের ভিডিও কল রেকর্ড করতে পারবেন। তো চলুন কিভাবে সেটা করা যায় দেখি। প্রথমে প্লে স্টোরে আপনি যান, তারপরে আপনাকে সার্চ করুন A Z screen recorder. Okay, এখানে টাচ করুন, এই যে এ জেড স্ক্রিন রেকর্ডার। তো আমি A Z screen recorder already download করে রেখেছি, তাই এই জন্যে ওপেন শো করছে। তো আপনি চলে আসুন এখানে। তো এই যে দেখুন এ জেড স্ক্রিন রেকর্ডার। তো এখানে যদি আমি টাচ করি আইকনটিতে, তাহলে দেখতে পাবেন যে এই যে এক ধরনের মানে একটা ভাসমান একটা ইয়ে আপনি দেখতে পাচ্ছেন, একটি ভাসমান আইকন। তো এই ভাসমান আইকনটির কাজ কি সেটা আমি আপনাকে দেখাবো। এর আগে চলুন আমরা ইমোতে চলে যান। তো এখানে আপনি এখন দেখাবো যে এই ভাসমান আইকনটিতে যদি ক্লিক করেন তাহলে কি দেখতে পাচ্ছেন, চারটি অপশন দেখতে পাচ্ছেন। এখন এই চারটি অপশনের মধ্যে এই অপশনটিতে ক্লিক যদি আপনি করেন তাহলে কি হবে সেটা আমি আপনাদেরকে বলছি। তো যদি আপনি এই এই অপশনটিতে ক্লিক করেন তাহলে এটার যে কাজ সেটা হচ্ছে আপনার স্ক্রিন রেকর্ড করা হচ্ছে এটার কাজ। মানে হচ্ছে আপনি আপনার স্ক্রিনের মধ্যে যা কিছু করবেন সব কিছু সে ভিডিও আকারে রেকর্ড করে নেবে। এটা হচ্ছে একটা স্ক্রিন রেকর্ডার সফটওয়্যার। তো আমি এই যেহেতু এখানে ক্লিক করার পরে সে এই স্ক্রিনের যা কিছু আছে সব কিছু রেকর্ড করে নেবে, সেহেতু আমি যদি একটা ভিডিও কল করি এখানে ক্লিক করার পরে তাহলে সে ভিডিওটিও সে রেকর্ড করতে সক্ষম হবে। তো চলুন একটা ভিডিও কল আমরা করি। এখানে ক্লিক করি প্রথমে, তিন সেকেন্ড, দুই সেকেন্ড, এক সেকেন্ড। তো এখানে ভিডিও স্ক্রিন রেকর্ড করা কিন্তু শুরু হয়ে গেছে। এখন আমি ধরুন আমার একটা ফ্রেন্ডকে ফোন দিচ্ছি ভিডিও কলিং, দেখতে পাচ্ছেন ফোন যাচ্ছে। এই যে একটি ইমোতে একটা ভিডিও কল হচ্ছে। তো আমি ভিডিও কলটি শেষ করে দিচ্ছি। এই দেখুন, এখন আপনি এখান থেকে স্ক্রিন রেকর্ডটা বন্ধ করে দিন, স্টপ। ওকে, আপনার ভিডিও কলটি এখন রেকর্ড হয়ে গেছে। তো আপনি যদি ভিডিও রেকর্ড হয়ে গেছে, এখন আপনি দেখতে চাইলে এমএক্স প্লেয়ারে যেতে পারেন। এই যে এমএক্স প্লেয়ার, ওকে, ওকে, এ জেড রেকর্ডার ফ্রি এই ফোল্ডারে চলে এসেছে। এই যে যেই ভিডিও কলটি একটু আগে আমি রেকর্ড করলাম সেটি এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই দেখুন,
এখানে ভিডিও স্ক্রিন রেকর্ড করা কিন্তু শুরু হয়ে গেছে।
এই দেখুন,
এখন আমি ধরেন আমার একটা ফ্রেন্ড।
এই দেখুন, একটু আগে যে আমি ভিডিও কলটি করেছিলাম সেটি এখন রেকর্ড হয়ে গেছে। এই দেখুন একটা ভিডিও, আপনি দেখতে পাচ্ছেন একটা ভিডিও। তো এভাবে আপনি ভিডিও কলটি রেকর্ড করতে পারবেন। তো এই প্রক্রিয়ার মাধ্যমে, স্ক্রিন রেকর্ডারের মাধ্যমে আপনি যে কোনো ধরনের সফটওয়্যার, ভিডিও কলিং সফটওয়্যার দিয়ে আপনি আপনার ভিডিওটি রেকর্ড করতে পারবেন। আজকের মতো এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। হুম।